আজ দিনটি ছিল মকর সংক্রান্তি, কিন্তু শুভেচ্ছা স্কুল ছুটি ছিল না, তাই যথারীতি শুভেচ্ছাকে সকালবেলা টিফিন খাইয়ে ও টিফিন প্যাক করে দিয়ে ওকে রেডি করে দিয়েছে, আর ওর বাবা দিতে যাচ্ছে স্কুলে। আর এদিকে তো আমাদের পিঠে বানানোর তোড়জোড় শুরু হয়ে গেছে। সকালেই দেখো চালগুলো দিয়ে ভিজিয়ে জল ঝরাতে দিয়েছে রোদের মধ্যে, আর শুরু করে দিয়েছে দিদিমা। তো যথারীতি মেয়েকে স্কুলে দিয়ে চলে এলাম। আর দেখো আজকে আমাদের কিভাবে গুঁড়োটা করছে, মেশিনে না, আর এখন ঢেঁকিটা তো দেখাই যায় না, তো তার জন্য দেখো আগের দিন রাতে ভিজিয়ে রেখে জল ঝরাতে দিয়েছিল, তারপরে হাঙুন মানে ওটাই আর কি, তো ওইটার মধ্যে পেশাই করে চালনিতে চেলে নিয়েছে দেখো, তারপর রেডি আমাদের। আর এখন শুধু পিঠে খাবো তো সন্ধ্যেবেলা, এখন তো ভাত খেতে হবে, তাই আমি সব কিছু রেডি করে নিয়ে আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি। আর ওনারা ওইদিকে দেখো চালের গুঁড়ো কুটছে, মানে ওনারা ওইদিকে রয়েছে আর আমি এদিকে একা একা ওই জন্য রান্না করছি, আর কুটে কেটে নিয়ে নিয়েছি। আর দেখো বরমশাই মেয়েকে স্কুলে দিয়ে বাজারে গেছিলো, পুজোর বাজার ছিল, আজ পুজোও হবে, আর নিয়ে এসেছিলো ডাল, বিউলির ডাল, তো পিঠের জন্য আমি ওটা ভিজিয়ে দিয়েছি দুপুরবেলা। তো তারপরে দেখো সব দুপুরবেলায় তারপরে রান্না টান্না সেরে স্নান টান সেরে, আজকের উপোস না কিন্তু বাড়িতে পুজো হবে, তো তাই যথারীতি ভাত টাত খেয়ে নিয়ে পুরো জামা কাপড় পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরে আমি ঠাকুর ঘরে চলে এসেছি। দেখো এখানে আলপনা, এই আলপনা দেওয়াটা নিয়ে একটা গল্প রয়েছে। যখন আমি ছোট ছিলাম, তো বিয়ের আগে, তো বাড়িতেই আর কি, ছোট না বড়োবেলায়, তো যাই হোক বিয়ের আগে আমার ওখানে এইগুলো আমি করতাম, তো এখানেও এসে এখানে আমাকে করতে হয়। তো দেখো এইগুলো ঢেঁকি পালি, যদিও আমাদের এখানে আর মানে এখানে না, এখন এগুলো প্রায় বিলুপ্ত, মানে একদমই ধরতে গেলেই দেখাই যায় না। তো যাই হোক এইগুলো আঁকা বা এমন আর নাঙল রাখা ভুলে গেছিলাম যে কেমন হবে, যাই হোক যা হোক মোটামুটি সেপ দিয়েছি, দিয়ে রেখে নিয়েছি। আর একটু দেখো টুকিটাকি আলপনা, হাতে সময় তেমন খুব একটা নেই আমার, তো মেয়েকে স্কুলের পিছনে পিছনে চলে যাই, তাই মোটামুটি খুব বেশি ভারী ডিজাইন করিনি। আগে আমার ছিল ফেব্রিকের ডিজাইন, তো সেগুলো উঠে গেছে, করবো ভেবেছিলাম, কিনেও এনেছি, বাট সময় হয়ে ওঠেনি। তাই যাক হালকা করে চালের গুঁড়ো দিয়ে আমি আলপনাগুলো এঁকেছি। আগে তো অনেক বড় বড় করে আলপনা দিতাম, তো যাই হোক এখন মেয়ের পিছনেই সময় চলে যায় আর সংসারেই চলে যায় মেয়েদের, তো এই জন্য আমার আর ওইভাবে আর সেমন আলপনা দেওয়া হয়নি। তবে ফেব্রিক এনেছি, কিছুদিন পরে আমি দেবো আলপনা, তোমাদের সাথে শেয়ারও করব। তো যাই হোক যথারীতি এরকম দুপুরবেলা আলপনা টালপনা দিয়ে নিয়ে আমি হচ্ছে পুজোর জোগাড় করবো। তো তার আগে দেখো এই যে এগুলো করা হয়েছে না, এগুলো সিঁদুরের ফোঁটা দিলে, তো এগুলো শাশুড়ি মাই দিতে বলেছেন, তো এগুলো দিলে দেখতেও ভালো লাগে। তো যাই হোক এমনিতেই আমরা একটা লালের ছোঁয়া থাকলেই মনে হয় যেন ওইটার ঐতিহ্যটা কতটাই না বেড়ে যায়, তাই না বন্ধুরা? তো যাই হোক আমি এইভাবে আলপনা এভাবে দিয়ে নেওয়ার পরে বাদ বাকি ঠাকুরমশাই আসতে এখন দেরি রয়েছে। তো যাই হোক চন্দন ধূপ ধুনো এগুলো সব আমি পুরো রেডি করে রেখেছি। ঠাকুরমশাই এখনও আসেনি, আর ওই জন্য আমি হচ্ছে এগুলো রেডি করে রাখলে ঠাকুরমশাই আসবেন আর হুংনু হুংনু করে পুজো হয়েই যাবে। তো দেখো এই ছিল আমার ফাইনাল লুক। তো এইভাবে পায়ের ছাপও এঁকে দিয়েছিলাম। তারপর শুভেচ্ছা দেখো যথারীতি স্কুল থেকে চলে এসছে, আর ওর বায়না ওকে খাবার কিন্তু দুপুরে বাইরে যদি দোকানে খাই দুপুরে খাবে না। তারপর দেখো আনন্দে নাচছে শুভেচ্ছা, তো যখন খুশি মনে হয় নাচি। তো তারপর পুজো হয়ে গেছিলো, তার ভিডিও নেই। তারপর দেখো সবাই প্রসাদ খাচ্ছে, আর এইবারে সন্ধ্যের পিঠের জন্য আমাদের লেগে পড়তে হবে। আর এই যে দেখো বিউলির ডাল যেটা আমি ভিজিয়ে দিয়েছিলাম, তো শাশুড়িমা ওটা হচ্ছে শিলনোড়ায় বেটে নিচ্ছে। আর ওইদিকে দেখো দেখো বরমশাই করছে নারকেল ছাড়াচ্ছে, আর আমার মেয়ে দেখো এইটা হচ্ছে বিন বাজানোর মতো বাজিয়েই যাচ্ছে, তো সবার কানের ধারে। তারপর যথারীতি সন্ধে হয়ে গেছে। আর আমি দেখো এই যে এগুলো যেগুলো বাউনি বলা হয়, তো ধানের শীষ দিয়ে এগুলো বানানো, আর অনেক কিছু নিয়ম রয়েছে, তো আমি ওগুলো শেয়ার করতে পারিনি। তো দেখো ওইগুলো বানানোর পুজো দেওয়া হয়েছিল, তারপর সেগুলো প্রত্যেকটা চালে ঠাকুর ঘরে আর বিভিন্ন মা লক্ষ্মীর হাতেও দেওয়া হয়েছিল। তো এইগুলো চালে ঠাকুর ঘরে চালে ওটা তবু নিচে চুলে আর আমি দিয়ে দিয়েছি, কিন্তু আমাদের যেটা ঘরের চাল ওটা অনেকটাই উঁচু, তো জোরে একবার বাগাতে গিয়ে নিচে পড়ে গেল, আবার গুড়িয়ে নিয়ে উপরে দিয়ে দিলাম, যা এইবারটা হয়েছে। তো যাই হোক ওখানেও দেওয়া হয়ে গেছে। আর এইটা রান্নাঘর, আমার ছোট্টখাটো রান্নাঘর, এটাও দেওয়া হয়েছিল। আর পিছনে একটা ঘরে ছিল, তো ওটা দেওয়া হয়নি, ওটা আমার বরমশাই জুড়ে দিয়েছিল, তো অনেকটাই দূরে, তো আমি পারিনি। তো ওনাকে দেওয়ার পরে আমি ঠাকুর পাশে আমাদের একটা মন্দির আছে সেখানে গিয়েছিলো। তারপর দেখো পিঠে করতে চলে এসেছি। তো এবারে পুরো সন্ধ্যায় পুরো একদম সন্ধ্যে তো হয়ে গেছে। সন্ধ্যে দেওয়া হয়ে যাওয়ার পর পিঠে দেখো এখানে আমি সুজির যে পিঠেটা নারকেল পিঠে হবে, তো তার জন্য আমি থাসাটা করে নিয়েছি। আর এদিকে দেখো নারকেলের যে পুর বানাবো সেটাও করছি। আর এইদিকে দেখো এই যে খোলা, এটা তো জ্বালতে হয় পৌষ সংক্রান্তির, এটাই হচ্ছে মেন নিয়ম, পৌষ কলা জ্বালতে হয়। আর দেখো ওইখানে হয়েছে ওটা যেটা আর কি হবে ওইটা গোলা আর সরু চুগলি গোলা। আর দেখো বরমশাই মাখিয়েছে কিছুটা মুড়িটা, খুব খিদে পেয়েছিলো তো সব ছুটে এসে খেয়ে নিয়েছিলাম। আর তারপরে দেখো আবারও পিঠে করতে চলে এসেছি। তো এখানে ওইদিকে খোলা পিঠে মানে খোলা জ্বালা হয়েছে, তো চিতই পিঠে বলে অনেকে। আর ওইদিকে আমি দেখো সেই নারকেলের পুর বানিয়েছিলাম, ওইটা এখন হচ্ছে নারকেল পিঠের পুর দিয়ে ওটা শেপ দিয়ে বানিয়ে নিচ্ছি। আর মা ওইদিকে দেখো সরু চুকলি আর চিতই পিঠে বানাচ্ছে। আর এই ছিল আমাদের পিঠে। আরও কী কী পিঠে হয় দেখাচ্ছি বন্ধুরা। তো কীভাবে আমরা পরপর একবার আমি ওখানে গিয়ে বসছি আমার বেলায়, আর ওই দেখো চিতই পিঠে নিয়ে ওই রকম করতালের মতো, করতাল পিঠে বলতাম ছোটোবেলায়। তো যাই হোক এটা আমার খেতে একদমই ভালো লাগে না, অনেক ভালোবাসে। আর ওই দেখো নারকেল পিঠেগুলো ওই পাশে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এইবারে এখানে সরু চুগলি হচ্ছে, তো ওখানে মা রুটিগুলো তুলে আমাকে নিচে দিয়ে দিচ্ছে, আর আমি নারকেলের পুর দিয়ে এটাকে ভালো করে রোল পাকিয়ে নিয়েছি। এইবারে দেখো আমার ওইদিকে সুজি পিঠে হয়ে গেছে, আর এদিকে দেখো গুড়ের রস আর যেটা রসবড়া হবে পিঠে সেটা দেখো ভেজে ভেজে এর মধ্যে আমি তুলে নিচ্ছি। উনি দিচ্ছেন, কেটে কেটে বড়ি ফেলছে। আর তারপর ফাইনাল দেখো আমার রসবড়া পিঠে হয়েছে, আর নারকেল পিঠে, আর পাটি সাপটা, আর এদিকে হচ্ছে সরু চাকলি আর চিতই পিঠে। তো এই ছিল আমার 5 রকমের আজকের পিঠে। কেমন লাগলো?